যে সিদ্ধান্তগুলো, সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। 1 নম্বর সিদ্ধান্ত, creation and filling up of 104, 104 post of forest guard. আমাদের 104খানা পোস্ট ফরেস্টার, সেটা ফিল আপ করা হবে। একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে। ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন 104খানা পোস্ট ফরেস্টার, যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে। দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে, সমস্ত নিয়মগুলো বিচার করে, বিশ্লেষণ করে সিদ্ধান্তক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে। টোটাল 104টা পোস্ট হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং পোস্টের নাম হচ্ছে ফরেস্টার। এগুলো খুব শীঘ্রই দপ্তর দ্বারা সেটা নিয়োগ করা হবে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, creation and filling up of 140 post of auditor under the Directorate of Treasuries and Accounts, Finance Department. Finance ডিপার্টমেন্টের অধীন যে ট্রেজারি রয়েছে, ডাইরেক্টরেট অফ ট্রেজারি, সেই ট্রেজারির অধীন 140খানা post of auditor, এগুলো নিয়োগ করা হবে। এবং ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কারণ আমাদের যে ট্রেজারিগুলো রয়েছে তাতে অডিটরের সংখ্যা অনেকটাই কম। তাই অর্থ দপ্তরের অধীন directorate of treasury অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে 140খানা post of auditor, সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে। তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে at least bachelor degree in any discipline from any government recognized university. তার পিআরসি থাকতে হবে, Permanent Resident Certificate of Tripura, সেটা থাকতে হবে এবং desirable knowledge or qualification, knowledge of Bengali or Kokborok, সেটা তার থাকতে হবে।
দপ্তরের অধীনে একটা বোর্ড তৈরি হবে। এই বোর্ড ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে 140 জন এই যে অডিটর, তাদের পোস্ট সেখানে ফিল আপ করবে পরীক্ষার মাধ্যমে। 140খানা post of auditors for Directorate of Treasuries under Finance Department, সেটা নিয়োগ করা হবে।
এগুলো কি গ্রুপ সি হবে?
Group C, non gazetted Group C. সাংবাদিক বন্ধুরা, proposal for filling up of 30 nos post of auditor, investigator, statistical investigator, Group C, non-gazetted, under cooperative department. Cooperative যে দপ্তর, সেই কোঅপারেটিভ দপ্তরের অধীন filling up of 30 post of auditor, investigator, statistical investigator, Group C, সেগুলো নিয়োগ করা হবে। গত ক্যাবিনেট মিটিংয়ে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে কোঅপারেটিভ দপ্তর তার অডিটর রয়েছে, ইনভেস্টিগেটর এবং স্ট্যাটিস্টিক্যাল যে ইনভেস্টিগেটর, সেগুলো নিয়োগ করা হবে 30খানা পোস্ট এবং